আমার শখের বাগানে মধুমালতী বা মাধবীলতা দোলে। আমি এটাকে একটু লতা গাছ মতো করতে চাচ্ছি, যদিও এই গাছটা বেশি লতাকৃতির হয় না, দেখতে একরকম হলেও এই রকম মাধবীলতা দুই জাতের হয়। একটা পাতা একটু বড় সাইজের খসখসা হয়, আর একটার পাতা মসৃণ। আমার এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটার পাতা একটু মসৃণ, তাই এটা খুব বেশি লতানো হয় না। কেটে রাখলে কিন্তু ঝাঁকড়া গাছ হয়। তো আমি কেটে না রেখে একটু লতার করার চেষ্টা করছি। আর এই গাছের ডাল কেটে আপনি যে কোনো জায়গায় লাগিয়ে দিলে কিন্তু আরেকটা নতুন গাছ হবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে গাছটা, এটা আমার ডাল থেকে হওয়া গাছ, মানে মাদার প্ল্যান্ট যেটা ফার্স্টে দেখলেন ওইটা থেকে ডাল কেটে গত বর্ষায় বালুতে রেখে দিয়েছিলাম, পরে এই গাছটা হয়েছে। আর এই এক বছর এই গাছের বয়স, এটা নতুন ফুলও দিয়েছে। মাশাআল্লাহ, গাছ ভর্তি ফুল, প্রতিটি শাখায় শাখায় ফুল। প্রথমে সাদা আকৃতির হয়, তারপর এক পিঠ সাদা এক পিঠ লাল রং ধারণ করে। নতুন আর পুরান গাছটার মধ্যে অনেক পার্থক্য। নতুন গাছটা একদমই কচি। বাতাসে যখন ফুলগুলো দোলে এত সুন্দর লাগে, আমি মুগ্ধ হয়ে তাকিয়ে থাকি, আবার মাঝে মাঝে ছুঁয়েও দেখি। দুই গাছের মাঝখানে সিটের উপরে আমি এরকম একটা মিষ্টি রশি ঝুলিয়ে দিয়েছি, দেখি যতটুকু সম্ভব হয় লতানো করে দেওয়ার ইচ্ছা আর কি। যদিও এই গাছটা বেশি লতানো হয় না, তবুও এই গাছটা আমি একটু কাটিনি, যদি লতানো করা যায় আর কি, তাহলে ফুল ধরে থাকলে সিটের উপরে দেখতে সুন্দর লাগবে। নতুন গাছটা টবের মাটি তৈরি করার সময় প্রচুর পরিমাণে সবজির খোসা দিয়েছি, আর মাটি থেকে বালুর পরিমাণ বেশি দিয়ে এই গাছের টবটা আমি রেডি করেছি। তো যেহেতু আমার কাছে মাটির পরিমাণ কম, তাই আমি সব টবেই চেষ্টা করি মাটি কম দিয়ে সবজির খোসা আর বালু দেওয়ার জন্য। বালুতে কিন্তু তিন ফল গাছটা ভালো হয়। তিন ফল গাছের একটা ডাল কেটে এখানে রেখে দিয়েছিলাম, কি সুন্দর গাছ হয়েছে। এভাবে অনেক গাছ থেকেই কিন্তু ডাল কেটে আমরা নতুন গাছ করতে পারি। মধুমালতী বা মাধবীলতা ফুল গাছের খুব বেশি যত্নের প্রয়োজন হয় না। রোদে থাকলেও ভালো, বর্ষাকালেও ভালো। তবে বর্ষার সিজনে ফুলের পরিমাণটা একটু বেশি পরিমাণে থাকে। আর 10টা গাছে যেমন নিয়ম করে পানি দিতে হয়, সেরকম এই গাছটাতে নিয়ম করে পানি দিলেই হয়। এছাড়া পাতায় তেমন একটা পোকা হয় না বা গাছেও তেমন একটা পোকা হয় না। আর বড় পাতা জাতের যেটা খসখসা, যেটা অনেক সময় আমরা অনেক বিল্ডিংয়ের সামনে দেখে থাকি যে নিচতলা থেকে দোতলা কিংবা তিনতলা পর্যন্ত গাছটা ছুঁয়ে গেছে, সেই গাছটার পাতা কিন্তু একটু খসখসা হয়, বড় হয় সাইজে, আর ওই গাছটাতে কিন্তু পোকা হয়। কিন্তু আমার এই গাছটাতে কোনো পোকা হয় না।
2023 সালে
বৃক্ষ মেলা থেকে আমি এই মাদার প্ল্যান্টটা কিনেছিলাম। তারপর এটা ডাল থেকে আরও একটা গাছ করেছি। এই বছর আরও একটা ডাল দিয়েছি বালুতে আরও একটা গাছ করার জন্য, তবে ওইটাকে আর লতানো করব না, এই দুই পাশে দুইটাকে লতানো করার চেষ্টা করছি। আর ছাদে অনেকগুলো মাধবীলতা গাছ করার চেষ্টা করছি ডাল কেটে কেটে। মধুমালতী বা মাধবীলতা ফুলের সৌন্দর্যের বর্ণনা শেষ করা যাবে না। এক পাশ সাদা, আরেক পাশ খয়েরি। বাতাসে যখন দোল খায় দেখতে এত সুন্দর লাগে, আর সারা বছর ফুল ফুটে থাকে প্রচুর পরিমাণে।